মাধ্যমিকের টেস্ট পেপার স্কুল থেকে বিনামূল্যে কবে দেবে, তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কবে থেকে শুরু হবে, আর তোমাদের যে সমস্ত স্কুলগুলোতে 6 থেকে 9-এর থার্ড সামেটিভ অলরেডি শুরু হয়ে গেছে, তাদের জন্য দুঃসংবাদ। একই সঙ্গে তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক, তোমাদের ফি নিয়েও রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের জন্যেই, সবার জন্যেই কম বেশি কিছু ইনফরমেশন বা আপডেট আজকের ভিডিওতে রয়েছে। আমি অনুরোধ করব, তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করো। প্রত্যেককে আমাদের চ্যানেল EDUCATION FOR ALL-এ স্বাগত। বন্ধুদের মধ্যে শেয়ার করো। উচ্চ মাধ্যমিকে যাদের নাম্বার কম, তাদের কি করতে হবে সেটারও গাইড আমি আজকের এই ভিডিওতে তোমাদের করে দিচ্ছি। প্রথম ইনফরমেশন, মাধ্যমিকের টেস্ট পেপার, পর্ষদ টেস্ট পেপার, বোর্ডের টেস্ট পেপার স্কুল থেকে কবে দেবে? পর্ষদ সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু করে তৃতীয় সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে 20-21 তারিখের মধ্যে তোমাদের বিদ্যালয় থেকে নোটিশ জানানো হবে এবং বিদ্যালয়ে গিয়ে বিনামূল্যে তোমরা পর্ষদ টেস্ট পেপার নিয়ে নিতে পারবে। দ্বিতীয় আপডেট, তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কবে চালু হবে? দেখো, স্কলারশিপ নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ বা তথ্য আমরা পাইনি। তবে যেটা জানা যাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি আজকে নভেম্বরের শেষ সপ্তাহে, এই সপ্তাহেই অর্থাৎ নভেম্বরের লাস্ট উইক থেকে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ চালু হতে চলেছে নতুনদের জন্যে, এমনকি রিনিউ। এই জায়গাতে আমি তোমাদের একটা তথ্য বলি। স্ক্রিনের ওপরে একটা নাম্বার এবং একটা তোমরা ইমেল আইডি দেখতে পাচ্ছ। এটা স্কলারশিপ ডিপার্টমেন্টের অফিসিয়াল টোল ফ্রি নাম্বার এবং ইমেল আইডি। এখানে তোমরা ফোন বা ইমেল করে কবে স্কলারশিপ চালু হচ্ছে বা স্কলারশিপ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় শুনতে পারো। এই নাম্বারটা অবশ্যই ফোনে সেভ করে নিও। এবার আসি তৃতীয় আপডেটে। 6 থেকে 9-এর পরীক্ষা অনেক স্কুলে এই নভেম্বর মাসে নিয়ে নেওয়া হচ্ছে। অতি সম্প্রতি আমি 9-এর বাংলা সাজেশন ভিডিও পোস্ট করলে একজন ভাই আমাকে কমেন্ট করলো, আমাদের স্কুলগুলোতে তো বহু আগে 9-এর পরীক্ষা হয়ে গেছে। তাদের জন্য, এই স্কুলগুলোর জন্য দুঃসংবাদ। মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু আগে থেকেই নোটিশ দিয়ে জানিয়েছিল যে ডিসেম্বরের 1 থেকে 10 তারিখের মধ্যে থার্ড সেমিস্টারের পরীক্ষা, 6, 7, 8 না, এই ক্লাসগুলোর পরীক্ষা নিতে হবে। এ সত্ত্বেও এই নিয়ম না মেনে কিছু কিছু স্কুল নভেম্বরেই পরীক্ষা শুরু করে দিয়েছে। এই স্কুলগুলো কিন্তু শাস্তির মুখে পড়তে পারে। এবার যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের তথ্য বলবো। তার আগে বলে দিই, 11 সেকেন্ড সেমিস্টার সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই 1 ডিসেম্বর বা তার আগেই আমরা প্রকাশ করব। বই প্রকাশের আগে আমি যাবতীয় তথ্য ভিডিও আকারে তোমাদের জানিয়ে দেব। সেকেন্ড সেমিস্টারের বই 1 ডিসেম্বরের আগেই, এক সপ্তাহের মধ্যেই তোমরা পাবে। ফোর্থ সেমিস্টার বা 12-এর বই অলরেডি প্রকাশিত, মাধ্যমিকের বই অলরেডি প্রকাশিত। নিকটবর্তী বইয়ের দোকানে যদি বই না পাও, যেহেতু আমাদের বই বারবার আউট অফ স্টক হয়ে যাচ্ছে, তোমরা অনলাইনেও বই খোঁজ করতে পারো কিংবা দোকানদারকে বইটা এনে দেওয়ার জন্য অনুরোধ করতে পারো। ফোর্থ সেমিস্টারের ফি সংক্রান্ত তথ্যে জানানো হয়েছে 25 টাকা ফি স্টুডেন্টদের দিতে হবে। কিন্তু এটা নিয়ে বিভিন্ন শিক্ষক সংগঠন কিন্তু আপত্তি জানাচ্ছে যে সেন্টার ফি 25 টাকা হলে চলবে না। একটা সেন্টারে যাতায়াত খরচ, সেন্টার ক্লিনিং ইত্যাদির জন্য 80-90 টাকা লাগে, সেই জায়গা থেকে 25 টাকা ফি অবাস্তব। যদিও এই ফিটা ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই ফ্রেন্ডলি, একটা 25 টাকা, সেটা যদি বাড়িয়ে দেওয়া হয় সেটা অনেকের কাছেই চাপের হবে। এটা নিয়ে তোমাদের মতামত আমায় জানিও।
আর লাস্ট বলছি, থার্ড সেমের নাম্বারে সন্তুষ্ট নও, স্কুলে যাও, স্কুলে গিয়ে তোমার এলাকার বোর্ডের রিজিওনাল অফিস কোথায় সেই ঠিকানা নিয়ে নাও, একটা অ্যাপ্লিকেশন লেখো এবং তুমি একটা, এটা কিন্তু তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে যখন রিজিওনাল অফিসে যাবে, তুমি বা তোমার কোনো গার্ডিয়ান, তুমি কোন সাবজেক্টে কত নাম্বার বাড়তে পারে এটা লিখে দেবে। অ্যাপ্লিকেশন স্কুল যেভাবে বলবে সেভাবে লিখবে এবং একটা কাগজে এক দাগে তুমি কত আনসার দিয়েছো, দুই দাগে তুমি এ না বি না সি লিখেছো, এগুলো লিখতে হবে, যতগুলো সাবজেক্টে ততগুলো, মানে তুমি কি উত্তর লিখেছো সেটা লিখতে হবে এবং সেটা নিয়ে অফিসে যেতে হবে। যেই উত্তরপত্রটা তুমি নিজে তৈরি করবে সেখানেও কিন্তু নিজের সই লাগবে। বিষয়টা সংক্ষেপে আমি বলে দিলাম, এরপরেও তোমাদের জটিলতা থাকতে পারে, তো এই জায়গাতে আমি তোমাদের পরামর্শ নেব, অনতিবিলম্বে স্কুলে যাও যারা থার্ড সেমের নাম্বার নিয়ে সন্তুষ্ট নও, যারা মনে করছো 1 বাড়বে, 2 বাড়বে, 5 বাড়বে, 10 বাড়বে। তোমরা তো বোর্ডের মডেল উত্তর দেখে নিয়েছো, এই নিরিখে তোমাদের কত নাম্বার বাড়বে আশা করি তোমরা জানো। এই জন্য তোমরা স্কুলে গিয়ে হেড স্যার বা ম্যাডামের সঙ্গে কথা বলো, কোন অফিসে যেতে হবে জেনে নাও, অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হবে জেনে নাও এবং মডেল উত্তরটা কিভাবে লিখে নিয়ে যেতে হবে সেটা জেনে নাও। এবং এই মডেল উত্তরে কিন্তু ছাত্র বা ছাত্রীর সই লাগবে। অ্যাপ্লিকেশনে তোমাদের ইমেল আইডি, ফোন নাম্বার এগুলো মেনশন করতে হবে। গোটা বিষয়টা স্কুল বুঝিয়ে দেবে। তো যারা নাম্বারে অসন্তুষ্ট ছিলে, রিভিউ স্ক্রুটিনি হচ্ছে না জেনে মানে চিন্তিত ছিলে, এই খবরটা আমি তাদের জানিয়ে দিলাম। সবাই ভালো থেকো।